मेरे जाने के बाद भी ना ये मत सोचना कि मुझसे पीछा छूट जाएगा। मैं हमेशा तुम्हारे साथ रहूंगी, इस हवा की तरह।
360 অ্যাঙ্গেলে দেখাবো আজকে কি অবস্থা। এই আমাদের বর্তমান যে রাস্তার সিচুয়েশন আছে, এই যে স্যারেরা যেভাবে চালায়, মানে ওদের আসলে কেনা রাস্তা, ওরা ট্যাক্স দেয়, ওরা পার ইয়ার না, এভরি মান্থ ট্যাক্স দেয়, এমন একটা অবস্থা, এমন একটা ভাব, রাস্তা মানে সবকিছুই তাদের দখলে।
जब भी तुम्हारे चेहरे
খুব কষ্টে দিন পার করতেছি আসলে। কেউ একজন আসুক, এসে আমাদেরকে হেল্প করুক, এই এক্সপেক্ট করতেছি। আমরা যারা আসলে মানে কোনো পক্ষেই না, শুধু আমাদের নিজেদের পক্ষেই, তো আমরা সেই দিক থেকে আসলে চাইতেছি যে দেশটা ভালো হোক। এই যে এইভাবে যত্রতত্র গাড়ি পার্ক করে দাঁড় করে যাত্রী উঠানো, দেন অটো রিক্সা, টেসলা, এই টেসলা কিংদের এই যে মেইন রোডে উঠানো অ্যাটলিস্ট বন্ধ করা উচিত।
मैं ढूंढने को जमाने में जब वफा निकला। जो ख्वाबों ख्यालों में सोचा नहीं था, तूने मुझे इतना प्यार दिया। मैं जब भी जहां भी कड़ी धूप में था, तेरी जुल्फ ने मुझ पे साया किया। तू ही हकीकत ख्वाब तू, दरिया तू ही प्यास तू।
আমি টেসলার এগেনস্টে না, তারা কাজ করতেছে করুক, because তাদেরও ফ্যামিলি আছে, তাদেরও চলতে হবে। তো চলার যে ওয়েটা হচ্ছে তাদের একটা নিয়মের মধ্যে আনুক, যে নিয়মটাতে সবার জন্য মানে ভালো হবে, তাদের ফ্যামিলির জন্য, তাদের জন্য, প্লাস জনগণের জন্য, প্লাস রাস্তাঘাটের পরিস্থিতির জন্য, সবকিছু থেকেই একটা কন্ট্রোলে নিয়ে আসা আর কি। কারণ এই ছোট একটা তিন চাকার, এই তিন চাকার বাহনে একটা ব্যাটারি লাগিয়ে দেওয়া, লাগানোর পরে এই রিক্সাতে ব্যাটারি লাগানোর পরে যে স্পিডটা হয়, আসলে এই স্পিডটা কন্ট্রোল করা যায় না, কারণ এখানে ওরা যেভাবে চালায় গাড়ি, চাকার যে উইথ, স্পিড, অনেক সময় ব্রেক সেটা কন্ট্রোল করে না। দেন টার্নিং এর সময় যে অন্যান্য গাড়িতে যে সাসপেনশন বা স্প্রিং যেটা ব্যালেন্স থাকে, সেটাতে কিন্তু রিক্সাতে নাই। রিক্সা কিন্তু স্প্রিং ওইভাবে মানে ব্যালেন্স করা না। দেখা যায় যে ওভারটার্নের স্পিডের ক্ষেত্রে অনেক সময় মানে রিক্সাটা উল্টায় যায়, কাত হয়ে পড়ে যায় যেটা আর কি। তো সেক্ষেত্রে আসলে ইনজুর্ড হয় কারা? টেসলা ড্রাইভার তো ইনজুর্ড হয়ই, সাথে যে নিরীহ প্যাসেঞ্জার আছে তারা কিন্তু একটা ইনজুরির মধ্যে পড়ে যায়। এদের স্পিড 30 to 40 plus থাকে। সো এখানে আসলে অনেক রিস্কি। এই তিন চাকায় আসলে এটা কন্ট্রোল করা সো মাচ টাফ। সবাই মাফ করবেন, হর্ন দিচ্ছি because আমাদের এখানে মানে এই এলাকাতে যদি হর্ন না দেই তাহলে গাড়ি চালানো প্রায় অসম্ভব। Because এই আমাদের টেসলা মামারা দাঁড়ায় থেকে, পাবলিক মানে ডানে বামে খেয়াল করে না, that's why এটা দেওয়া লাগে। তারপরে হচ্ছে এয়ারপোর্ট রোডে এত বড় টার্ন নিয়ে কেন ডানে যেতে হবে? উপরে ওঠার পরে কি যাওয়া যায় না? ড্রাইভিং এর সমস্যা আছে। ফ্লাইওভার মানে জ্যাম কমানোর মানে যে উঠার যে পয়েন্টটা আছে, এই পয়েন্টে যাত্রী বা পাবলিক না দাঁড়াইতে দিলেই কিন্তু এই বাসগুলো দাঁড়ায় না। তো এখানে আমাদের পুলিশ অফিসার সার্জন ভাইরা হচ্ছে, প্লাস ট্রাফিক যে কন্ট্রোল করে, মানে হেল্পিং হ্যান্ড ট্রাফিক আছে।
কিন্তু তারা এখানে গাড়ি দাঁড়াতে দেবে না, আবার মানুষ দাঁড়াতে দেবে। তার মানে হচ্ছে মানে নীরবতাই সম্মতির লক্ষণ। যে আপনি চাচ্ছেন যে এখানে পাবলিকও দাঁড়াক, গাড়িও থামাক, তারপরে ছোট করে একটা মামলা দেওয়ার, I mean মামলা মিন্স জরিমানা।
कि तेरे लिए दुनिया छोड़ दी है, तुझ पे ही सांस आके रुके, मैं तुझको कितना चाहता हूँ ये तू कभी सोच ना सके। तेरे लिए दुनिया छोड़ दी है, तुझ पे ही सांस आके मैं तुझको कितना चाहता हूँ ये तू कभी सोच ना सके।
Don't do this, brother.
कैसे मुझे तुम मिल गई, किस्मत पे आई ना यकीन।
তো যেখানে ছিলাম যে হর্ন দেওয়াটা আসলে, তো জসিমউদ্দিন থেকে এয়ারপোর্ট রোড মানে হাফ পর্যন্ত হর্ন বাজানো নিষেধ, হর্ন বাজাইলে জরিমানা। তো এখন আসলে আপনার আগে কি সিস্টেমটা করতে হবে, আগে অ্যাটলিস্ট করতে হবে, আগে লেন ওয়াইজ গাড়ি চলার প্র্যাকটিস করতে হবে, পাবলিক যেন কোনোভাবেই রাস্তা দিয়ে দৌড় না দেয়, এত বড় ওয়াইড রোড, সেখানে খেয়াল করতে হবে। তারপরে যে হর্নের যেই মানে রেস্ট্রিকশন রুলস সেটা করা উচিত। এখন এদিকে পাবলিকও দৌড়াবে, লেন ছাড়া গাড়িও চলবে, ডানে বামে করবে, আবার হর্নও দেওয়া যাবে না, তাহলে তো আসলে কোনো দিক হলো না। আগে ওই জায়গাটা কন্ট্রোল করে দেন হর্নের উপরে নিষেধাজ্ঞা দেওয়া উচিত, কারণ হর্নটা আসলে অনেক বিরক্ত লাগে। আমি যে আসলে মানে হর্নগুলো দিয়ে বাধ্য হয়ে দিই। এই যে দেখেন সবাই দাঁড়ায় আছে, এই যে আমার হাত দেখায় আবার দৌড় দিয়ে আবার থামলো। আসলে এখানেই প্রবলেমটা, এখানেই অ্যাক্সিডেন্টগুলো হয়, কনফিউশনটা এখানেই মেক হয়। এখানে একটা ছোটখাটো বাস স্ট্যান্ড হয়ে গেছে আবদুল্লাপুরের এই পয়েন্টটা, ছোটখাটো একটা বাস স্ট্যান্ড। সামনে জ্যাম আছে দেখা যাইতেছে, I mean running road. এই যে কিভাবে চাপ দেয় দেখেন, দেখি ও বাবারে হানিফ। এখানে দেখেন এই যে Tesla, I mean sorry Tesla না, ভ্যান। এখানে কি আসলেই ভ্যান ওঠার কথা ছিল? এটা মানে অ্যাক্সিডেন্ট হলে তো ও শুধু একা অ্যাক্সিডেন্ট হবে না, যে মানে মোটরসাইকেল হতে পারে, সিএনজি হতে পারে, প্রাইভেট কার হতে পারে, বাস হতে পারে। তো এইগুলো তো কন্ট্রোল করতে হবে রে ভাই, শুধু একদিকে দেখলে হবে না, সবকিছু মিলে দেখতে হবে।
যে মানিক মিয়া এখানে স্লো চালাইতেছে, এখানেও ভিডিও মানে ব্যবস্থা করতে হবে যে কোন গাড়িগুলো স্লো করতেছে, কোন গাড়িটা স্লো করছে, গাড়ির নাম্বার ট্র্যাক আউট করতে হবে, গাড়ি কি প্রবলেম আছে কিনা সেটাও জানাতে হবে। এই যে ও স্লো হয়ে যাইতেছে।
तू नज़्म नज़्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे, तू इश्क इश्क सा मेरे।
এই জায়গাটা কিন্তু ডিভাইডার দেওয়া, দেখেন এই ডিভাইডার ভাঙা ইউটার্ন বানায় ফেলছে, বাট প্রশাসন নাই, ট্রাফিক কন্ট্রোল করার কেউ নাই। এটা কিন্তু রিস্কি খুবই, because এটা হচ্ছে যে আপনার ফ্লাইওভারের ঢাল, এখানে গাড়িগুলো অনেক স্পিডে নামে, দেন জাস্ট পয়েন্টে যেখানে নামবে এইখানেই ইউটার্ন মানে মেক করে ফেলছে। খুবই রিস্কি, খুবই রিস্কি।
दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। तुझसे ही तो मिली है राह, तू ही तो मेरी है चाह, तुझसे ही तो जुड़ी जिंदगी। तेरी आहें है कुछ अधूरी, सांस आधी है कुछ है पूरी, आंखों में है कैसी ये नमी।
আল্লাহ আল্লাহ হেদায়েত করে এগুলো রে।
मेरा मन कहने लगा
সেলফি এন্টারপ্রাইজ
पास आके न तू दूर जा, छूने दे होंठ तेरे, जरा सांसों में अपनी बसा।
লাকিলি পার হয়ে গেছি।
যাক, এটা তো আমার রেগুলার রোড, রেগুলার লাইফ, এখান দিয়ে যাওয়া আসা করি অফিসে। যাক, আপনাদের যদি কোনো অ্যাডভাইস থাকে আমার এই ভিডিও ইমপ্রুভমেন্টে, আমাকে একটু জানাবেন কমেন্ট করে, আমি চেষ্টা করবো ইমপ্রুভ করার জন্য। আর আপনাদের সাপোর্ট পেলে তো ধরেন আরো ভালো ভালো বেশি বেশি ভিডিও পোস্ট করার চেষ্টা করব। এখন ভিডিও মেক করলাম, এডিট করলাম, সব কিছুই করলাম, বাট ভিউজ নাই, সেই ক্ষেত্রে আসলে এনার্জি দেয় না বা ইন্সপিরেশন আসে না যে নেক্সট আরেকটা ভিডিও মেক করি। যাক, এই জায়গাটা একটা ডান্ডা মেরে খুব ভালো কাজ করছে, কারণ এখানে সবগুলো ঘুমায় যায়, ঘুমাই আইল্যান্ডের উপর দিয়ে উঠে দেয়, এই ডিভাইডারের উপর দিয়ে। দেখেন ঘষা খাইতে খাইতে কি অবস্থা করা হচ্ছে, সব কিন্তু অ্যাক্সিডেন্টের জন্য হয়েছে।